আরে দাঁড়া, কোথায় পালাচ্ছিস? তোকে আমার টিপস অ্যান্ড ট্রিক দেখাচ্ছি, একটাও গুলি গায়ে লাগাতে পারবি না। আরে ভাই, তো welcome back বন্ধুরা, কেমন আছো সবাই?
আরে
হয়তো তোমরা সিওডি গেমের বিআর মোডে ভালো ভালো বন্দুক দিয়ে অনেক এনিমির টাকলা ফাটিয়েছো, আর আজকে তোমাদের সমীর দাদাও এনিমিদের টাকলা ফাটাবে। তবে বন্দুকের বদলে আমাদের অনেকেরই প্রিয় সেই খতরনাক চাকু দিয়ে।
ভাবতেও আমার গা শিউরে উঠছে।
তো আজকের গেম প্লেটা অনেক মজাদার হতে চলেছে। তো আর কি, চলো ম্যাপে যাওয়া যাক।
তাহলে চলো না।
দেখো ব্যায়াম ট্যাম করে আমাদের কাকু প্রস্তুত লড়াই করার জন্য। চুল সাদা হলে কি হলো, হাত পায়ে এখনও হালকের মতো শক্তি আছে। যাই হোক, যেটা বলছিলাম, এই চাকু চ্যালেঞ্জ করতে হলে আমাদের কিছু টিপস অ্যান্ড ট্রিক মেনে চলতে হবে। সেগুলির মধ্যে প্রথম টিপস হলো, আমাদের কখনোই দূর থেকে এনিমিকে দেখা দিলে চলবে না। দ্বিতীয় হলো, যত সম্ভব এনিমির একদম কাছে গিয়ে তারপর চাকু দিয়ে মারতে হবে। না হলে আমি যদি ওর থেকে সামান্য দূরে থাকি না, তাও ওই এনিমিটা ভালো ভালো বন্দুক দিয়ে আমারই টাকলা ফাটিয়ে দেবে।
বলেন কি?
আরে ঘরের ভেতরে আগুন জ্বালানো আছে। তাহলে একবার ভাবো, গেমটাও আমাদের কাকুকে নিয়ে অনেক চিন্তিত, যাতে কাকুর ঠান্ডা না লেগে যায়। আশেপাশে কত ভালো ভালো বন্দুক পড়ে আছে, কিন্তু আমি আর্মার রিপেয়ার, বোম আর স্মোক গ্রেনেড ছাড়া কিছুই লুট করতে পারবো না। এই তো একটা লেভেল টু এর ব্যাগ পেয়ে গেলাম। পাশ দিয়ে পাশ দিয়ে যাই, মাঝখান দিয়ে গেলে আমার ক্যারেক্টারটা বন্দুকগুলি উঠিয়ে নিত, কারণ অটো পিক আপ অন করা আছে তো। তো চলো এই ঘর থেকে যা লুট করার লুট করে নিয়েছি। এখন বাইরের পরিবেশটা ঘুরে দেখি। এত ঠান্ডার মধ্যে গরমের জন্য কোন এনিমি দৌড়াদৌড়ি করছে। হ, ভেবেছিলাম এই বক্সে দুই একটা আর্মার রিপেয়ার পাবো, কিন্তু না, দরকারের সময় ভালো ভালো বন্দুক দিচ্ছে। আর অন্য গেম প্লেগুলিতে এইসব বন্দুকগুলি চট করে দেখাও যায় না। এখানে দেখো, আবার হাতে বন্দুক তুলে নিয়েছে। আগের বারের মতো বেশি সময় নষ্ট না করে চট করে বন্দুকটা ফেলে দিলাম।
বদ্দা আমাদের ভদ্দর।
তো এই ঘরে আরেকটা আর্মার রিপেয়ার পেয়ে গেলাম। দেখলা দেখলা, এবার তো প্রমাণ পেলা না, আমার ক্যারেক্টারের চুলই শুধু সাদা, বাকি বাদ গায়ে প্রচুর জোর আছে। কত সুন্দরভাবে জানলার কাচ ভেঙে লাফ দিয়ে দিল।
আমি এখানে টুকটুক করে ঘোরাফেরা করছি আর অন্য এনিমিগুলা একের পর এক কিল করে যাচ্ছে। ও ভাই, এই ম্যাচে প্রথমবার মিসাইল লঞ্চার পেলাম। তো আর কি, ফেলে দিতে হলো, চাকু দিয়ে মারতে হবে না। কে রে, পেছন থেকে এত গুলি চালাচ্ছে কিন্তু একটাও গুলি লাগলো না আমার গায়ে। তুই আরে দাঁড়া, চাকুর কোপ মেরে মেরে তোর অবস্থা টাইট করে দিচ্ছি। আরে ভাই, লাস্টের টেকনিকটা দেখলা, এক লাফে এনিমিটার টাকলা ফাটিয়ে দিলাম।
খুব ভালো।
আরে বাহ, ওর কাছে একটা বোমও ছিল, যেটা এখন আমার সম্পত্তি হয়ে গেছে। শুধুমাত্র দুইটা বন্দুকই ওর ডেড বক্সে আবার রেখে দিলাম।
তাই
দাঁড়াও তো, দুই একবার চাকু চালিয়ে দেখি। এখানে যদি এখনও কোনো এনিমি থাকে তাহলে ও টের পেয়ে যাবে আমি এখানে আছি।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
দেখে মনে হচ্ছে এখানে কেউ নেই, না হলে এতক্ষণে গুলি চালানো শুরু করে দিত। তো এখান থেকে চলো লুকিয়ে লুকিয়ে ম্যাপের বাকি জায়গাগুলি খুঁজে দেখি। এত জায়গা ফাঁকা থাকতে কোন কোনায় এনিমিগুলি নেমেছে।
A few moments later.
অনেকক্ষণ ধরে মাথার ঘামকে লবণ করে তোমাদের সমীর দাদা ম্যাপের অনেক জায়গা খুঁজে দেখলো, কিন্তু একটাও এনিমি পেল না। ওই দেখো ভাই, দুইটা এনিমি লড়াই করছিল, এটাই সুযোগ ওকে মারার। দেখো আমি ওর পাশে চাকু নিয়ে দাঁড়িয়ে আছি আর ও আর্মার রিপেয়ার করে যাচ্ছে।
মজার ঘটনা।
কিরে ভাই, আশেপাশে দেখতেও তো হয় কোন দিক দিয়ে খতরনাক প্লেয়ার আসে, তা না এক মনে টুকটুক করে কাজ করে যাচ্ছিল। যাক, শেষমেশ ওকে লবিতে যাওয়ার সুবর্ণ সুযোগটা দিয়ে দিলাম। ওই এনিমিটা আমাকেও হালকা ড্যামেজ দিয়েছে। লক্ষ্য করে দেখলা ঘরের পেছন দিক দিয়ে একটা সাদা জামা পরা এনিমি গেল। এই যেটা, আরে এনিমিটা আমাকে দেখে কি ধরনের টেকনিক দেখায় পালাচ্ছে। নিশ্চয়ই আমার টিপস অ্যান্ড ট্রিকের ভিডিওটা দেখেছে। তবে যেই ভিডিও দেখুক না কেন ওর মধ্যে আত্মবিশ্বাস অনেক কম আছে। আরে দাঁড়া, কোথায় পালাচ্ছিস? তোকে আমার টিপস অ্যান্ড ট্রিক দেখাচ্ছি, একটাও গুলি গায়ে লাগাতে পারবি না। আরে ভাই, ওকে যেভাবে নড়াচড়া করে মারলাম না, ও হয়তো দুই দিন ধরে ভাববে আমার কাছে এত ভালো বন্দুক থাকা সত্ত্বেও একটা বুড়া ক্যারেক্টার এসে আমাকে এত সহজে মেরে দিল।
আর একটা এনিমি আছে এখানে। এই তো আমাকে দেখে এত খুশি হয়েছে যে লাফায় বেড়াচ্ছে। বাঁ পাশ দিয়ে আসবে মনে হয়। ওই তো এসে গেছে। আচ্ছা, আমাকে ডান পাশে যেতে দেখে এনিমিটা বাইরে চলে গেল। এত চালাক। তবে আমিও কম চালাক না, আমার কাছে বিগ ব্রেইন আছে। গুলি চালাতে থাক, আমি তো বের হচ্ছি না। চলো এবার এফপিপি মোডে চাকুর খতরনাক কৌশল দেখিয়ে এনিমির টাকলা ফাটাবো। কিরে, আমাকে দেখে ভয় পেয়ে গেলি নাকি? পিছাচ্ছিস কেন? তোর কাছে তো ভালো বন্দুক আছে। শেষ পর্যন্ত এনিমিটা মরে গেল। সামান্য চাকুর সামনে পারল না। ওর কাছে তো অনেক খতরনাক খতরনাক বন্দুক ছিল।
আমার মাথা নষ্ট, কি যে কষ্ট।
আমি যদি বন্দুক দিয়ে ওকে মারতাম না, তাহলে এনিমিটা এতক্ষণে লবিতে গিয়ে দুইটা মাল্টিপ্লেয়ার ম্যাচ খেলে ফেলতে পারত। যাই বলো, ওর ডেড বক্স থেকে দুইটা আর্মার রিপেয়ার পেয়ে গেলাম। এখানে আর কেউ নেই, চলো এখন ম্যাপ ভ্রমণের কাজ শুরু করা যাক।
One hour later.
আমাদের এই কাকুকে এতক্ষণ ধরে দৌড়াদৌড়ি করিয়ে কোনো তো এনিমি খুঁজে পেলাম না। তবে এই গেমটাও হয়তো বুঝে গেছে আমাদের এই কাকুর কঠিন কষ্টটা, সেই কারণেই তো একটা ছোট্ট গাড়ি পেয়ে গেলাম। জোনের ভেতরে যেতে আর সমস্যা হবে না, খুব সহজেই পৌঁছে যাব। এই মুহূর্তে সামনে যদি কোনো এনিমি আসে না, ওকে রুটি বানিয়ে দেব। এই দেখো ভাই, ম্যাপে এনিমির পায়ের চিহ্ন দেখাচ্ছে, মানে আমার আশেপাশে কোনো না কোনো এনিমি ঘোরাফেরা করছে। চলো আমরাও জায়গাটা ঘুরে দেখি। তোমরা তো জানোই তোমাদের সমীর দাদার এনিমি মারার বদলে ঘুরতে বেশি ভালো লাগে। আরে এনিমিটার কোনো নামও নিশানাই নেই, কোন কোনায় লুকায় আছে? এই দেখো ম্যাপে দেখাচ্ছে সামনের দিকে কেউ গুলি চালাচ্ছে। দাঁড়া বেটা, আমি আসছি তোর টাকলা ফাটানোর জন্য। কমজোরি প্লেয়ার মেরে খুশি হচ্ছিস না? এক্ষুনি এখানে একটা প্লেয়ারকে মেরে দিয়েছে, আর ওর ডেড বক্সটা চকচক করে জ্বলে আমাকে ইশারা দিচ্ছে যাতে এনিমিটাকে ফটাফট লবিতে পাঠিয়ে দেই।
এই ঘরে তো একটা টমেটো ঢিল মারলাম, যদি ওপরে এখন কেউ থাকে তাহলে বেরিয়ে পড়বে। আর হ্যাঁ, একটু আগে ম্যাপে দেখাচ্ছিল পাথরের ওদিকে কয়েকটা এনিমি গুলি চালাচ্ছিল।
ঠিক বলেছ।
আগে ভালো করে দেখে নেই এই ঘরে কোনো এনিমি লুকিয়ে আছে কিনা, তারপর ওদিকে যাব। এর তো পায়ের চিহ্ন দেখাচ্ছে, টুক করে একটা বোম ঢিল মেরে দেই। কত আর লুকিয়ে থাকবি, বোমের ভয়ে তো বের হতেই হবে। সামনে দেখো এনিমিটা শান্তি মতো চলাফেরা করছে। আচ্ছা দেখে ফেললি আমাকে, তাহলে চাকুর কোপ খাওয়ার জন্য রেডি হ। আমি জল জ্যান্ত এখানে দাঁড়িয়ে আমাকে না মেরে আমার গাড়িকে গুলি মারছিল। শেষ পর্যন্ত একেও মেরে দিলাম। ও ভাই, পেছনে আরও কঠিন যুদ্ধ চলছে। দেখো আরেকজন মরে গেল, তার মানে এখন আমি আর আরেকটা এনিমি বেঁচে আছি। ওকে আমার খতরনাক নড়াচড়া দেখিয়ে কোনো রকমভাবে চাকু দিয়ে মারতে পারলেই আমাদের এই মিশনটা কমপ্লিট হবে, আর তার সঙ্গে সঙ্গে গেমটাও জিতে যাব।
তাই নাকি?
আরে বাহ, এই সময় তো দরকার ছিল আর্মার রিপেয়ারটা। আর হ্যাঁ, একটা জিনিস বলতে চাই, এইসব উঁচু ঘর আর টাওয়ারগুলিতে যেসব জিনিস পড়ে থাকে না, সেই সব জিনিসগুলিকে সরাসরিভাবে নিতে পারবা না। তার জন্য ওপরে একটা হাতের চিহ্ন দেখাবে, ওটার উপরে ক্লিক করার পর তারপর জিনিসগুলি নিতে পারবা।
বলেন কি?
মনে আছে কি আগের একটি গেম প্লেতে আমি টাওয়ারের ওপরে শটগান পেয়েছিলাম, কিন্তু এটা না জানার জন্য তখন সেই শটগানটি নিতে পারিনি। কিন্তু এক মিনিট, শটগানটা নেওয়া যাচ্ছে না কেন? তাহলে কি সিওডি গেমটিও আমাকে শটগান দিতে ভয় পাচ্ছে? যাই হোক, চলো এখন জোনও এসে গেছে, আর এই ঘরে থাকা যাবে না, কিন্তু একটু ঘুরে ঘুরে তারপর জোনের ভেতরে যাব। আমার মনে হচ্ছে এনিমিটা কোনো না কোনো পাথরের পেছনে তো লুকিয়ে থাকবেই। ওর থেকে বেশি আমাকে লুকিয়ে লুকিয়ে থাকতে হবে, কারণ ওর কাছে তো বন্দুক আছে। দূরের থেকে যদি আমাকে দেখতে পারে তাহলে সমানে গুলি চালাতে থাকবে আমার দিকে। ভাগ্য করে এনিমিটা যদি আমার কাছে এসে যায় তাহলে ওর বন্দুক আর কাজে দিবে না। সেই পরিস্থিতিতে শুধু আমার চাকুটাই কথা বলবে।
ম্যাজিক.
কিছুক্ষণ এই পাথরের পেছনে লুকিয়ে থাকি। না, চলো তো একবার উকি মেরে সামনের দিকটা দেখি, কেউ আছে মনে হয়, পায়ের শব্দ শোনা যাচ্ছে। ওই দেখো, লাস্ট এনিমিকে পেয়ে গেছি, কিন্তু সমস্যার বিষয় হলো ও আমাকে দেখে ফেলেছে। যেহেতু আমার কাছে কোনো বন্দুক নাই, এটা দেখে এনিমিটা দৌড়ে দৌড়ে আমার দিকে আসছে মারার জন্য।
তবে আমিও ছাতু খাওয়া বাচ্চা, আমার কঠিন বুদ্ধির ব্যবহার করে ওর ওখানে ধোয়া ধোয়া করে এই পাথরের এখানে লুকিয়ে পড়লাম। এখনও মনে হয় আমাকে ওই এনিমিটা পাথরের পেছনে খুঁজে বেড়াচ্ছে।
প্রমাণ দাও, প্রমাণ দাও।
এখন দেখো এই বোমটা ঢিল মারার কারণে আমাকে ম্যাপে দেখায় দেবে।
হ্যাঁ।
এই তো এসে পড়েছে, জানতাম এটা। আরে পিছিয়ে এখন লাভ নেই, চাকুর কোপ খেতে খেতেই তোকে লবিতে যেতে হবে। ভয়ের চোটে কোথায় দাঁড়িয়ে আছে দেখো তো, পড়ে যেত একটুর জন্য। হ, ওকে আর কি বলছি, ওর বদলে আমি টুক করে পড়ে গেলাম। কিরে কিরে কিরে, এটা কি নতুন টেকনিক আবিষ্কার করেছিস? না, ওকে এইভাবেই মারতে হবে। শেষ পর্যন্ত কঠিন পরিশ্রমের পর ওকে মেরে দিয়েছি।
আরে।
তো আজকের এই চ্যালেঞ্জ ভিডিওটা তোমাদের কেমন লাগলো তা কমেন্টে জানিয়ে দিও। তাহলে টাটা, বাই বাই।